এই যে কাঠের একটা সেতু হয়েছে, এটা দেখতে আসছি।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
ঝাপা থেকে আসছি।
এই সেতুটা দেখে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
এই সেতু দেখতে এসেছি।
এই সেতুটা কি দিয়ে তৈরি?
কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি।
এই সেতুটা দেখে আপনার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
কি নদীর উপরে এই সেতুটা তৈরি?
কপোতাক্ষ নদীর উপরে।
সদিচ্ছা থাকলেই সমাজের জন্য অনেক কিছু করা সম্ভব, আর সেটি করে দেখিয়েছেন যশোরের মনিরামপুর উপজেলার ডুমুরখালী গ্রামের মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ জিয়াউর রহমান। সম্পূর্ণ নিজস্ব অর্থায়ন থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের উপরে তিনি নির্মাণ করে দিয়েছেন বাঁশকাঠের একটা সেতু, শুধুমাত্র জনদুর্ভোগ লাঘবের জন্য। দেখতে এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
কোন জায়গা থেকে এসেছেন?
এটা আছি আমি বাঁকড়া থেকে।
আমার খালি জিয়া ভাই করে দিয়েছে।
সম্পূর্ণ উনার নি- নিজের টাকা খরচ করে দিয়েছেন?
হ্যাঁ, নিজের টাকা খরচ করে দিয়েছে।
কত টাকা খরচ হয়েছে?
ও পাঁচ লাখ মতন।
তোমার নাম কি?
মোহাম্মদ তানভীর রহমান।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class six.
তোমার বাড়ি কোথায়?
তাজপুর।
কি দেখতে এসেছো এখানে?
এই কাঠের ব্রিজ।
এটা দেখে কেমন লাগছে তোমার?
খুবই ভালো।
আশপাশে শুনলাম এখানে নাকি প্রবাসী এক ভাই, আমরা অসাধারণ লাগছে আর কি।
এটা দেখতে কেমন লাগছে? এই সেতুটা কেন নির্মাণ করা হয়েছে?
এটা নির্মাণ করা হয়েছে যে আপনার ওই পাশে ঝিকরগাছা থানা, এই পাশে মনিরামপুর থানা, এই যে উজ্জ্বলপুর আর ডুমুরখালী মেইনলি দুইটা গ্রামের যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত করার জন্য এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। মেইনলি বাঁশ ব্যবহার করা হয়েছে এবং কাঠ ব্যবহার করা হয়েছে। এখানে পাঁচ লক্ষ টাকা প্লাস। এখানে যে প্রবাসী যিনি এটা নির্মাণ করে দিয়েছেন যার নিজ অর্থায়নে, উনি কথা দিয়েছেন যে এখানে যদি কখনো রিপেয়ারের প্রয়োজন হয় উনি বহন করবেন যাবতীয় খরচ।
মানে ওই প্রবাসী কি আপনাদের গ্রামের সন্তান?
হ্যাঁ, উনি আমাদের গ্রামের সন্তান, উনি মালয়েশিয়াতে আছেন দীর্ঘ উনিশ বছর যাবত।
আচ্ছা, আর এই সেতুটা কোন নদীর উপরে স্থাপিত?
এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত সেই কপোতাক্ষ নদের উপর অবস্থিত। এখানে রক্ষণাবেক্ষণের জন্য একটা লোক রাখা হয়েছে যিনি এখানে নৌকায় পারাপার করতেন দীর্ঘ বছর যাবত। তো অনেকের একটা প্রশ্ন আছে যে তাহলে ব্রিজ তো হয়ে গেল, তো ওনার আর্নিং সোর্সটা কি অফ হয়ে যাবে বা উনি কি করে খাবেন? তো সেক্ষেত্রে আমাদের প্রবাসী জিয়াউর রহমান উনি সেই মাঝিকে এখানে রেখে দিয়েছেন কচুরিপানা সারানোর জন্য বা কোনো জায়গায় কোনো ডিস্টার্ব হলে সেগুলো মেরামত করার জন্য, এবং ওনার একটা মাসিক স্যালারির ব্যবস্থাও কিন্তু জিয়াউর রহমান করবেন, এবং সেই মাঝি সুভাষবাবু কিন্তু এখানকার দায়িত্বে থাকবে সবসময়,
রক্ষণাবেক্ষণ সহ বা কচুরিপানা সরানোর দায়িত্বটা তিনি পালন করবেন।
হ্যাঁ, যাবতীয় দায়িত্ব হ্যাঁ তিনি পালন করবেন।
আর সব মিলিয়ে এই যে সেতুটা স্থাপিত হয়েছে, এই জনপদের মানুষকে উদ্দেশ্য করে আপনারা কি বলবেন?
জি, এখন সার্বিক সহযোগিতায় আমাদের মেনলি যে দুইটা গ্রাম আছে, এই পাশে উজ্জ্বলপুর এবং এই পাশে ডুমুরখালীর যত মানুষ আছে আর সবাই খুবই খুশি এবং সবার উপকারার্থে কিন্তু এটা নির্মাণ করা হয়েছে। এপাশে একটা বাজার আছে, তারপরে আপনার প্রাইমারি স্কুল আছে, আমাদের খুব সুনামধন্য দাখিল মাদ্রাসা আছে, মাধ্যমিক বিদ্যালয় আছে, আর সবকিছুতে যেন ওপাশের স্টুডেন্টরাও এখানে আসতে পারে এবং ব্রিজের যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে উজ্জ্বলপুরের লোকও সহায়তা করে, আমাদের গ্রামের লোকও সবাই থাকবে আর কি।
আহ, সুশান্ত দাদা, ঝিকরগাছা নিউজ পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।